ফেসবুকে আইছেন নতুন একটা পেজ খুইলা ফেসবুকে কাজ করার জন্য, এবং কি যারা টাকা ইনকাম করতেছে তাদের মতো আপনিও একটা সেলিব্রিটি মানুষ হবেন, টাকা ইনকাম করবেন ফেসবুক থেকে। তো আসলে তাদের জন্যই বলতেছি, মানে যারা আমার ভিডিওটা দেখতেছেন, যারা নতুন পেজ খুলছেন তাদের জন্যই বলতেছি যে হতাশ না হয়ে আপনি মানে ফেসবুকে আসছেন তো আসছেনই, বাস হতাশ না হয়ে ফেসবুকে কাজ করেন, ফেসবুকে টাইম মেনটেন করে ভিডিও আপলোড করেন। আপনি একটা সময় নিজেও ভাবতে পারবেন না যে আপনি এত দূর এগিয়ে গেছেন। তো আমার প্রশ্ন হলো এটা যে হতাশ না হয়ে ফেসবুকে কাজ করেন, ফেসবুকে কাজ করতে করতে যান, যে আপনি যে কোনো এক সময় না এক সময় আপনার ভিডিও ভাইরাল হবে এবং কি আপনার ভিডিও ট্রেন্ডিংয়ে চলবে। তো যারা নতুন এখনো কাজ করেন নাই বা করবেন, ফেসবুকে ভিডিও আপলোড করবেন অন্যান্য 10টা সেলিব্রিটির মতন আপনাকেও মানুষ চিনবে। তো আপনাকে বলতেছি দেরি না করে ফেসবুকে একটা পেজ খোলেন, বা আপনার যে ইউজ করেন না যে ফেসবুকটা আছে, প্রফেশনাল মোডটা অন করে ভিডিও ছাড়েন। কে জানে কে কখন ভাইরাল হয়ে যেতে পারে কোন টপিক নিয়ে। তো আমি সাজেস্ট করব আপনারা কাজ করেন, ফেসবুকে কাজ করেন, যে লজ্জা শরম ওইগুলার দিকে না তাকাইয়া আপনি ফেসবুকে কাজ করেন। আজকে যদি আপনার পকেটে টাকা না থাকে, আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আপনার এক টাকা দিয়েও দেখতো না। তো আপনি যদি বাংলাদেশে থাইকা বা যে কোনো জায়গা থেকে একটা কাজের পাশাপাশি যদি আপনি আমেরিকার ডলার ইনকাম করতে পারেন, তো আপনার সমস্যা কোথায়? সবাই ফেসবুকে কাজ করেন।